Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের একদম সুন্দরভাবে ভিডিওটা শুরু করলাম। ভাবছো শুরুতেই কেন পা দেখাচ্ছি? আসলে অনেক দিন পরে একটু নুপুর পরেছিলাম, একটু আলতা পরেছিলাম। আর কেন পরেছি চলো বলি।
ভিডিওটা শুরু করেছি দেখেছো, নেল পলিশ পরেছি, আলতা পরেছি, এগুলো দেখিয়ে সকাল থেকে কি করেছি না করেছি কিছুই শেয়ার করিনি। আজকে পরবো এই হলুদ শাড়িটা। আর আজকে যাচ্ছি কোথায়, আর উপরে বিছানার অবস্থা দেখো, যেহেতু উপরে থাকছি না এই অবস্থা। আজকে যাচ্ছি কোথায় কি সব তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আগে চলো রেডি হয়ে নিই, নিয়ে তারপর আসছি। শাড়িটা পরে নিয়েছি, হাতে সেই চুড়িগুলো পরেছি, মুখে একটু শুধু টোনার ময়শ্চারাইজার লাগাবো, আর কিচ্ছু লাগাবো না। ছাতাটা টাঙিয়ে দাও। চলো বেরিয়ে পড়েছি, একটা তুলসী পাতা দেবো মাথায় আর বেরিয়ে যাবো, কিছু নেই, নো মেকআপ। দেখো এই যে আমাদের ফার্ম, তো আমি সেই ফার্মের মধ্যে ঢুকে পড়েছি। এরা যে কোন দিকে আছে আমি কিছুই জানি না, যাদের সঙ্গে আমার কাজ।
ছোট্ট বাবলু আসার পর এই প্রথম আমি কোনো ভিডিও শ্যুট করতে গেছি বাইরে, মানে আমাদের এখানে ফার্মেই গেছিলাম শ্যুটটা করতে। তো এই আমার নতুন টিমের সদস্যদের সবার সঙ্গে দেখা করিয়ে দিলাম। তো এরা এদের কি নাম বা কি আমি এখনও ঠিকঠাকভাবে জানি না। তো সবার সাথে আস্তে আস্তে আমার পরিচয়টা হোক, তারপর তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো এটা একটা গানের ভিডিও শ্যুট হয়েছে, তার মধ্যে একটু স্টোরি আছে। স্টোরিতে উনি হচ্ছেন আমার মা, আর ইনি হচ্ছে, এনার ক্যারেক্টারটা হচ্ছে ইনি একটা ভূত টাইপের, এরকম একটা খুব সুন্দর একটা গল্প আসছে। সবাই আমি শেয়ার করে দেবো, ওদের একটা চ্যানেল আছে, তো সেসব ব্যাপারে পরে আসছি। এখন আপাতত একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ফার্স্ট সিন যেটা ছিল আমার, আমাকে উঠোন আমি ঝাড় দিচ্ছি এরকম একটা কিছু, তো সেরকমই হচ্ছিল। আসলে সোনাকে রেখে বাইরে গিয়ে কাজ করাটা এখন একটা চ্যালেঞ্জ যেন আমার কাছে, যে আমি মানে মনটা আমি বাড়িতে থাকে না, তো মন মনটা আমার কাজের মধ্যে থাকে না, তো খালি ওর কাছেই থাকে। তো একটু একটু করে দেখিয়েছি, কারণ ডায়লগ বলে কোনো কিছু শ্যুট প্রথমবার করেছি, তো একটু চাপের ছিল। তো কাজ কেমন হয়েছে অবশ্যই জানাবো তোমাদেরকে, তোমরা নিজেরাই কমেন্ট করবে। তো কথা বলতে বলতে আমার শ্যুটও শেষ হয়ে গেছে।
টাটা। একটু ঘুরলেই মাথাটা ঘুরে।
হয়ে গেছে। ধর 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 ধর, না ধরতে হবে না, ছেড়ে দে, আন্টি অনেকক্ষণ ধরে আছে।
হ্যাঁ চলো আজকের গল্পের শেষ এখানটায়, একটু কথা বলি।
এইবারে কি করা হবে?
কি হলো না হলো ওদের চ্যানেল আছে বলে দিলাম, ওদের চ্যানেলের নাম, ওদের না ওটা এখন আমারও চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে পলাতক।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পলাতক।
আসবে ওখানটায় গানটা আমি অবশ্যই শেয়ার করে দেবো আমার কমিউনিটিতে, সবাই দেখো।
হুম।
আর বাবলুকে বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে দেখা করাবো, করিয়ে ভিডিও শেষ করব। ওইটা হচ্ছে ফটোগ্রাফার, এই হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডান্স পার্টনার, সব বলতে পারো।
আর ওটাকে ওটা হচ্ছে দাদা, আর ওদিকে আরও ওরা সবাই আছে, আমি চিনি না কাউকে। পরে পরে শুটে দেখা করাবো। চলো বাই করছি, বাড়ি যাব। বাবলু আছে, টাটা। দেখি মা কই, মা কই?
দেখি দেখি দেখি।
এই ওই হাসতে দেখো, কই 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 কই। Tata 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 tata. দেখো আমি গেছিলাম বলে আমার দিকে আমার কাছে আর আসছে না। বাবু বাবু আয়, আসো। ওই তো আসছে রে।
আসলে বাড়িতে এসে না খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুমাতে একটুখানি সামান্য দশ পনেরো মিনিট মতো একটু শুয়ে পড়েছিলাম, চোখটা বন্ধ হয়ে গেছিলো। তারপর আমিই বলেছিলাম মাকে যে আমি আজকে এই এঁচোড়ের তরকারিটা করব, তো সেটাই করেছি। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর ভাত আর এঁচোড় রান্না করেছিলাম। আর তারপরে ডিনার ভিডিও করে সোনাকে একটু দেখিয়ে আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। আর পাটা না অসম্ভব যন্ত্রণা করছে, ঘড়িতে বাজে এখন রাত দুটো তেইশ, আমি এখন ভিডিও এডিট করছি।
আর ডুকু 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 ডুকু, দেখি দেখি দেখি, আর ডুকু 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 ডুকু, দেখি দেখি দেখি, এই দেখাও, ও হবে না। ও ডুকু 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 ডুকু, ডুকু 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 ডুকু, ডুকু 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 ডুকু, ডুকু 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 ডুকু, ডুকু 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 ডুকু। কি হলো? বদমাশ হাসি এটা কোটি কুলাই মঞ্জুরি লাল কানাই কুমার তেন্ডুলকর।